আজকে অফার তো সেরকম অফার নিয়ে আসছি।
কি অফার?
সিঙ্গারের ফ্রিজ ভাই তিনশো লিটার, বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
সিঙ্গার।
অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন। এটা দুশো তিরিশ লিটার, পাঁচশো টাকা লাভ করে মাল দিয়ে দিব।
হ্যাঁ
সিঙ্গারের ওয়াশিং মেশিন, অফিসিয়াল সিঙ্গারের ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অকশনের নতুন মাল, এটার শোরুম প্রাইস হচ্ছে বান্ন হাজার পাঁচশো টাকা, আমার থেকে নিলে অনলি ষোলো হাজার টাকা। হাইসেন্সের এটা ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল, অনলাইন করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
এটা নতুন মাল একদম সিঙ্গারের ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে। দুশো পাঁচ লিটার ওয়ালটন, যাদের বেডরুমে একটা ডিপ লাগতেছে মনে করেন, আমাদেরকে একবার কমাই দিলে হবে।
হুম
এটার দাম মাত্র ষোলো হাজার টাকা। সেজন্য পঞ্চাশ litre vision ten years warranty guarantee থাকবে, সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা,
রানিং ফ্রিজ, এটা নিলে অনলি বারো হাজার টাকা, আমার থেকে নিলে অনলি দুই হাজার টাকা।
বারো হাজার, দুই হাজার।
এটা তিনশো টাকা।
হ্যাঁ
এটা নিলে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা
চুলা, ইলেকট্রিক চুলা, সারা মাসে আপনার তিনশো টাকা বিল আসবে না। ইনভার্টার, এটা নিলে অনলি সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা
এটা এক পিস মাল আছে ভাই, আমি বলবো না অ্যাভেলেবেল আছে। তাহলে সেঞ্চি এমআই শাওমি অরিজিনাল দিবে, এটা নিয়ে যাইতে পারেন। জেভিকো ডবল গ্লাস, এটা জেভিকো ডবল গ্লাস, এটা লিমন মারলো দেখেন, দেখেন টাকা, শুধু ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা,
ছয় হাজার লিটার পর্যন্ত এটাতে পাবেন।
ছয় হাজার লিটার পর্যন্ত কি?
সাথে একটা ফিল্টার ফ্রি দিয়ে দিব, ঠান্ডা খাওয়ার জন্য লাগছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় পড়ছে ভাই, রানিং মাল, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে মাল। এটার মধ্যে তিনটা কালার আছে, দেখাবো। সিঙ্গারের তিনশো দশ লিটার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াইলফুল চুয়ান্ন দুইশো সাত দুইশো আটাত্তর লিটার ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ রানিং তেত্রিশ হাজার পাঁচশো, আর এক হাজার কম, দুইশো দশ লিটার বিগো।
হুম চালু ভাই একদম এটা। আচ্ছা সুন্দর ফ্রিজ ভাই এটা। হ্যাঁ হুম হুম
দেখছেন এই ফ্রিজ দেখেন, ডয়ারটা ইউজ করতে পারবেন, ডয়ারটা লাগতেছে না কারো, টায়ার ভালো লাগতেছে না, ডয়ার দুইশো সাতাত্তর লিটার সিঙ্গার রানিং ফ্রিজ দেখেন,
হ্যাঁ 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 চালু ফ্রিজ ভাই এটা। হ্যাঁ
আড়াই হাজার টাকা, আর এক হাজার কম সাত হাজার টাকা, আর এক হাজার কম ছাব্বিশ হাজার টাকা। এটা আমার থেকে নিলে অনলি তেইশ হাজার পাঁচশো, আর পাঁচশো টাকা কম তেইশ হাজার টাকা। অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে। পাঁচশো চারশো বারো লিটার, এটা অর্ধেক দাম। এটা শোরুম প্রাইস চুয়াত্তর হাজার টাকা, আমার থেকে নিলেও এই মালটা একটু স্ক্রিনশট করে রাখেন, আমার থেকে নিলে তিরিশ হাজার টাকা, এটা আড়াই হাজার টাকা।
আচ্ছা
ডবল ডোর,
ওকে,
ভালো করে দেখেন, এটা কাল কাছে মাল, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। এটা আর কিছু বলার আছে কি বলবো, এটা বাষট্টি হাজার টাকা মারফি শোরুম তো তিরিশ হাজার টাকা না, কে বুঝতে পারবেন না এটা ফ্রিজ না ফুলের দানি।
চমৎকার একটা ফ্রিজ ভাই এটা। আউটডোরটা খুব সুন্দর এটা।
নন ফ্রস্টের একটা ফ্রিজ থ্রি ডি থ্রি, এটা চাইলে উপরে নিচে ডিপ করতে পারবেন চাইলে।
হুম ওকে
আর মিনিস্টার দেখেন একটু ভালো করে, এগুলো অ্যাভেলেবেল মাল আছে নন ফ্রস্টের।
হুম মিনিট
এগুলো হচ্ছে ভীষণ নেই, পঁচিশ হাজার টাকা দিবেন, এই মালটা ইনটেক প্যাকেট নিয়ে যাবেন। এটা নিয়ে পিস মতো মাল আছে, এগুলো নিলে আপনার তিরিশ থেকে ছয়ত্রিশ হাজার টাকার মধ্যে কন্ডিশন থেকে দিয়ে দিব। আসছেন তো দেখাই, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। থেকে নিলে অনলি ছয় হাজার টাকা, শুধু ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা
অফার থাকবে, থাকবে অল ব্র্যান্ডের অফার থাকবে। গ্রি আছে আপনার, ভীষণ আছে, হাইকো আছে, ভীষণ ইনভার্টার, হাইসেন্স, হায়া সবকিছু আছে।
হুম
এটা হচ্ছে শোরুম প্রাইস এক লাখ টাকা, আমার থেকে নিলে অনলি সত্তর হাজার টাকা। ভিডিও থেকে আসলে আরো পাঁচ হাজার কম, বারো বছর ডাইরেক্ট গ্যারান্টি চেয়ারের জন্য।
সত্তর হাজার টাকা গ্যারান্টি। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে মিলর গ্লাস ভীষণের রানিং ফ্রিজ দেখেন, এটা শোরুম প্রাইস বান্ন হাজার পাঁচশো, আমার থেকে নিলে অনলি বত্রিশ হাজার টাকা।
মিরর এটা। হ্যাঁ
শুধু ইনটেক প্যাকেট দিব, এটা পড়বে তো পঁচিশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
দেখেন ভালো করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাল আছে, সামনে সপ্তাহে ঢুকবে আবার।
আচ্ছা
আর এক জিরো ষাট দশ হাজার একটা বিশাল ফ্রিজ, আড়াই লাখ ষাট দশ হাজার নন পোস্টের একটা ফ্রিজ ভাই, সিক্স নাইন টিভি সহ ঘরে বসে।
হ্যাঁ হ্যাঁ আসসালামু সম্মানিত ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রাম অল the electronics থেকে। আপনি দেখতে পাবেন বিভিন্ন রকম ইলেকট্রনিক্স মালামাল, ডিপ ফ্রিজ, ছোট ফ্রিজ, বড় ফ্রিজ, ওয়াশিং মেশিন, television, A C সহ ডাবল ডোর ফ্রিজ, বিভিন্ন আইটেমের ফ্রিজ দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার, না টেনে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করে দেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটি নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। অসংখ্য কাস্টমার আজকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিও স্টার্ট করে দেবেন ইনশাল্লাহ।
আছেন ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আজকে অফার তো সেরকম অফার নিয়ে আসছি, শুধু বিক্রি করবো না, আজকে দিয়ে দিব যে বিভিন্ন আইটেম আজকে ডিসকাউন্ট ফিফটি থেকে ফোর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে মালে।
কি অফার দেবেন ভাই আজকে? কত পার্সেন্ট দেবেন আজকে ভাই? ডিসকাউন্ট কত পার্সেন্ট?
যারা নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
দোকানের নাম কি ভাই? নামটা বলবেন?
অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদপুর সর্বতলা পেট্রোল পাম্প, এই লাল সাদা বিল্ডিং এর নিচে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চলুন তাহলে ভিডিও শুরু করে নেই।
দাম ইনশাল্লাহ। এটা হচ্ছে
আজকে কি দেবেন ভাই প্রথমে? আজকে
অফার কি আগে দিব আজকে, অফারটাই দিয়ে দিই আজকে, হ্যাঁ আজকে অফারটাই দিয়ে দিই আজকে।
অফার তো আগে থাকবে ভাই আজকে। হ্যাঁ,
তাইলে সিঙ্গারের ফ্রিজ ভাই তিনশো লিটার ডিপ।
সিঙ্গার। আচ্ছা
যারা মাছ টাছ রাখবেন, যারা ব্যবসা করেন, মাছের ব্যবসা করেন তাদের জন্য, যাদের ঘরে বেশি বড় ফ্রিজ লাগে, যারা বাজার সাজার বেশি করে তাদের জন্য আইসক্রিম ফ্রিজ।
আচ্ছা
এটা কত? বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটার দাম পড়ে, এটা শোরুম প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
শোরুম প্রাইস পঞ্চাশে তো পঞ্চান্ন হাজার টাকা। এটা আপনারা চার্জ দিয়ে দেখবেন না, এটা সিঙ্গারের। এটার দাম পড়বে না আমার থেকে আড়াই হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন। একটা দুইটা তিনটা আরো আছে।
গোডাউন আরো আছে।
এটা দুশো তিরিশ লিটার।
হ্যাঁ
এটা কিনালের থেকে ভাই পাঁচশো টাকা লাভ করলে মাল দিয়ে দিব। আমার থেকে দুই হাজার পাঁচ হাজার টাকা লাভ করার ইচ্ছা নাই।
আচ্ছা,
দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এগুলো হ্যান্ডেল সহ দেওয়া আছে, এগুলো মাল অফিসিয়াল গ্যারান্টি, এই হ্যান্ডেল সহ এখানে আছে।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমার থেকে নিলে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দুশো ত্রিশ লিটার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা কম করে দিব, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
নয় কেজি সিঙ্গারের ওয়াশিং মেশিন, এটা নতুন মাল ভাই, একদম ইনটেক, এখানে প্যাকেট খুলছে যে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে, অফিসিয়াল সিঙ্গারের ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে, সব দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা শোরুম প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার থেকে নিলে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার কত? পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ফুল অটো।
হুম,
এটা হচ্ছে অকশনের নতুন মাল, একদম অকশনের নতুন মাল, নন ইউজ মাল। এটা কম ইউজ হয়েছে, মানে বাসায় বাড়িতে ইউজ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যারা টেস্টিং টেস্টিং করছে, যে কোম্পানিতে টেস্টিং করে এটা দেখাইছিল সিঙ্গারের।
হুম
এটা নন ইউজ মাল, এখানে কোনো দাগ বুক নাই, কোনো কিছু নাই, একদম ইনটেক মাল।
হুম,
এটার শোরুম প্রাইস হচ্ছে বান্ন হাজার পাঁচশো টাকা। আমার থেকে নিলে অনলি ষোলো হাজার টাকা, শুধু ষোলো হাজার টাকা দিয়ে দিব।
ষোলো হাজার টাকা।
হাইসেন্সের, এটা ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল, অনলাইন করে দেওয়া যাবে, সমস্যা নেই, প্যাকেট বক্স সবকিছু আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা শোরুম প্রাইস তেষট্টি হাজার পাঁচশো টাকা, আমার থেকে নিলে অনলি তিপ্পান্ন হাজার টাকা।
ওকে,
টাকা যাদের টাকা কম, অল্প টাকায় নিতে চান, নতুন মাল একদম সিঙ্গারের, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা কাঠ সহ আছে দেখাই। এটার দাম পড়বে না আপনার, এটা শোরুম প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হুম,
এটা আমাদের থেকে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আমাদের প্রত্যেকটা মালে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, এটা বুঝে নেবেন আপনারা।
আচ্ছা,
এটা আমাদের থেকে নিল অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা
সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
ভাই। দুশো পাঁচ লিটার ওয়ালটন, দুশো পাঁচ লিটার ওয়ালটন
হুম,
গ্লাস ডোর একদম ইনটেক, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
ভিশনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটা শোরুম প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো, আমার থেকে নিলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার একদম অফার আজকে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এবার যাদের বেডরুমে একটা ডিপ লাগতেছে মনে করেন এক্সক্লুসিভ দেখার জন্য, এটার দামটা বলে দিই।
হুম, খুব সুন্দর ভাই এটা ডিপটা।
এটার দাম নিতে চাইলে তিরিশ হাজার টাকা ভাই, এটা কিনতে গেলে তিরিশ হাজার টাকা।
কত টাকা ভাই? আচ্ছা
আমাদের থেকে এত টাকা দিতে হবে না, আমাদেরকে একবারে কমাই দিলে হবে। এটা এটা কয় টাকা দিলে আপনি খুশি হবেন বলেন ভাই? এই অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আমাদের প্রত্যেকটা মালে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি বুঝে নেবেন।
আচ্ছা,
এটার দাম মাত্র ষোলো হাজার টাকা, শুধু ষোলো হাজার টাকা, বেশি লাভ করার দরকার নেই।
ষোলো হাজার টাকা।
অরিজিনাল কম্প্রেসার এটা সিঙ্গারের দুশো ত্রিশ litre glass door, glass door এটা দুশো ত্রিশ লিটার।
হ্যাঁ, হুম,
এটা নিলে আমাদের থেকে এটা শোরুম প্রাইস বিয়াল্লিশ হাজার সাতশো উনচল্লিশ টাকা।
আচ্ছা,
এটা আমাদের থেকে নিলে মাত্র বত্রিশ হাজার পাঁচশো, আরো এক হাজার কম, একত্রিশ হাজার পাঁচশো টাকা সিঙ্গারের।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঞ্চাশ লিটার।
যারা বেডরুমে রাখতে চান ওষুধের জন্য, ফার্মেসির জন্য, পঞ্চাশ litre Vision, ten years warranty guarantee থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ষোলো হাজার টাকা, আপনার শোরুম প্রাইস ষোলো হাজার টাকা এমআরপি আজকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা শোরুম প্রাইস ষোলো হাজার টাকা, আমাদের থেকে নিল একবার অর্ধেকের চেয়ে কম করে দিব, এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
রানিং ফ্রিজ চালাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ভিশনের আরেকটা আছে পঁচাশি লিটার, এটা পঁচাশি লিটার দেখান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা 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 নিলে অনলি বারো হাজার টাকা, শুধু বারো হাজার টাকা, কোনো কথা ছাড়া, কোনো এক্সকিউজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা। আচ্ছা,
বারো হাজার টাকা দিবেন, ওই মালটা নিয়ে যাবেন, চালাই নিয়ে যাবেন। প্যানাসোনিক ভাই, এটা প্যানাসোনিক ভাই, এটা আপনার ছিচল্লিশশো টাকা এমআরপি, এটা আমার থেকে নিলে অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ,
জুস মেশিন দুই হাজার টাকা, এটা তিনশো টাকা, এটা পানির ফিল্টার তিনশো টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, তিনশো টাকা।
এগুলো ভাই অপশন আছে, কি করবো, সেল করে দিব, এগুলো রাখি লাভ কি।
আচ্ছা,
এটা হচ্ছে প্রেসার কুকার, প্রেসার কুকার এটা নিলে আপনার আঠারোশো টাকা।
হুম, আচ্ছা,
চুলা ইলেকট্রিক চুলা, সারা মাসে আপনার তিনশো টাকা বিল আসবে না। ইনভার্টার দেখাই দেন, ইনভার্টার ফুল অটো অপশন, এটা নিলে অনলি সাড়ে তিন হাজার টাকা।
হুম হুম, আচ্ছা,
এ এলজি চুলা, এটা সারা মাসে আপনার দুইশো টাকা বিল আসবে না, ইলেকট্রিকের চালা দুইশো টাকার বেশি আসলে আমারা দিয়ে দিবেন, চুলা আমার চুলা আমারা দিয়ে দিবেন, আমি ঘরে ব্যবহার করবো।
হুম, আচ্ছা,
এটা নিলে চার হাজার পাঁচশো টাকা। এটা এক পিস মাল আছে ভাই, আমি বলবো না অ্যাভেলেবেল আছে, এটা আমরা আগে সাত থেকে আট টাকা বিক্রি করছি।
আচ্ছা,
এটা আমার থেকে নিলে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা দিলে তেতাল্লিশ ইঞ্চি এমআই শাওমি অরিজিনাল দিবে, এটা নিয়ে যাইতে পারেন।
আচ্ছা,
জেভিকো ডবল গ্লাস, এটা জেভিকো ডবল গ্লাস, এটা লিমন মারলো দেখেন, দেখেন লিমন মারলো এটা ভাঙবে না, ডবল গ্লাস।
হ্যাঁ
এটা নিলে আপনার শোরুম প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, আমার থেকে নিলে কত? অনলি তিরিশ হাজার টাকায় দেখেন, অনলি তিরিশ হাজার টাকা, ভাঙবে না এটা, ডবল গ্লাস। ওই সনি ব্রাভিয়া চল্লিশ ইঞ্চি ষোলো হাজার টাকা, শুধু ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা,
ভিশনের ফিল্টার ফিউরেট, এটা পানি আপনার তো আপনি ছয় হাজার লিটার পর্যন্ত এটাতে পাবেন।
ছয় হাজার লিটার পর্যন্ত।
সাথে একটা ফিল্টার ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব, হট এন্ড কোল্ড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা হট, এটা কোল্ড। নর্মাল পানি লাগলো এদিকে আছে, এই দেখান নর্মাল পানি এটাতে খাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এটা ইনভার্টার টেকনোলজি, এখানে ডিসপ্লে থাকবে। এটা শোরুম প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা সামথিং। এটা আমার থেকে নিলে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
এটা কিচেন রুমে ইউজ করতে পারবেন, যাদের ফিল্টারে পানি লাগে, ঠান্ডা পানি লাগে না, মানে পানিগুলো ময়লা আসতেছে, মানে গুলা আসতেছে, ওই জায়গায় লাগাই দিবেন, এটার থেকে পানি খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা শোরুম শোরুম প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো, আমার থেকে নিলে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
ভাই একদম রানিং মাল দেখেন, একদম রানিং মাল চলতেছে।
হ্যাঁ
এই ঠান্ডা দেখেন, ঠান্ডা খাওয়ার জন্য লাগছে দেখেন, একদম রানিং মাল।
আচ্ছা,
আপনিও খাবেন, একটু বড় সমস্যা নেই, আপনাকে খাওয়াবো। এই দেখেন বরফ দেখেন, বরফ পড়ছে ভাই, রানিং মাল, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মালগুলো শুধু একটু চেকিং এ রাখি আমরা, কাস্টমার আনলে হাতে হাতে দিয়ে দিব।
আচ্ছা,
এটা শোরুম পরে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আমার থেকে নিলে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দিলে হবে আমাকে। এটার মধ্যে তিনটা কালার আছে, দেখাবো। সিঙ্গারের তিনশো দশ লিটার রানিং ফ্রিজ দেখেন, জ্বলতেছে লাইট দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
সিঙ্গারের সাথে একটা গন্ধ দেওয়ার জন্য গিয়া থাকবে ফুড।
হুম
এটার দাম হচ্ছে আপনার চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এটা আমাদের থেকে নিলে মাত্র কত, তেত্রিশ হাজার পাঁচশো, আর এক হাজার কম, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, হুম
ওয়াইলফুল চুয়ান্ন দুইশো সাত দুইশো আটাত্তর লিটার ইনভার্টার টেকনোলজি, frost fridge inverter technology, হ্যাঁ রানিং।
ওকে, হ্যাঁ হ্যাঁ ও চালু ভাই একদম এটা। হুম
এটা অফিসিয়াল দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি, তা প্রত্যেকটা মালের ওয়ারেন্টি গ্যারান্টি বুঝে নেবেন।
আচ্ছা, হুম
ওয়াইলফুলের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছর। এটার দাম হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো, আমার থেকে নিলে অনলি তেত্রিশ হাজার পাঁচশো, আর এক হাজার কম, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বিকো, হ্যাঁ
বিগো ভাই দুশো দশ লিটার বিগো দেখছেন, এটাই এটা হচ্ছে নন ফোর্স সিস্টেমের একটা পিস।
আচ্ছা, সুন্দর ফ্রিজ ভাই এটা। হ্যাঁ হুম ওকে,
এটা ভলিউমটা বাড়িয়ে দিচ্ছে, নর্মাল পর্যন্ত বরফ চলে আসছে।
হ্যাঁ
এটা নিলে আমাদের থেকে অনলি, এটা শোরুম প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো, আমাদের থেকে নিলে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, হুম
একদম চালু ফ্রিজ দেখেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, এই ডয়ারটা লাগতেছে না কারো, ডয়ার ভালো লাগতেছে না, ডয়ার ছাড়া ভিতরে গ্লাস আছে দেখেন, ভিতরে গ্লাস আছে, এগুলো ছাড়া ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা
ডয়ার লাগবে না, এটা ইউজ করতে ডয়ার লাগবে না, ডয়ার ফেলে দিবেন, কোনো সমস্যা নেই, ডয়ার আলু পেঁয়াজ লাগবেন মাগার। সিঙ্গারের দুশো সাতাত্তর লিটার, দুশো সাতাত্তর লিটার সিঙ্গার রানিং ফ্রিজ দেখেন।
আচ্ছা, হ্যাঁ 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 চালু ফ্রিজ ভাই এটা। হ্যাঁ ও
এটা শোরুম থেকে কিনলে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা লাগবে।
আচ্ছা,
এটা আমার থেকে নিলে অনলি আড়াই হাজার টাকা, আর এক হাজার কম সাতাশ হাজার টাকা, আর এক হাজার কম ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
সিঙ্গার দুশো সাতান্ন লিটার রানিং ফ্রিজ দেখেন, এটা আমার থেকে নিলে অনলি তেইশ হাজার পাঁচশো, আর পাঁচশো টাকা কম, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
সেম কালারের দুইটা মাল তেইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমার এই মালে কোনো স্পুন নাই, স্পুন ছাড়া মাল আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে।
আচ্ছা হুম হুম
ভাই ওয়ালটনের টুই ফাইভ, এটা মডেল হচ্ছে আপনার ফাইভ ই ফাইভ, পাঁচশো চারশো বারো লিটার, এটা অর্ধেক দাম।
হুম হুম
এটা শোরুম প্রাইস চুয়াত্তর হাজার টাকা, আমার থেকে নিলেও এই মালটা একটু স্ক্রিনশট করে রাখেন, আমার থেকে নিলে তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা আড়াই হাজার টাকা, হ্যাঁ আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা,
ভিশনের ডবল ডোর,
ওকে,
ভালো করে দেখেন, এটা কাল কাছে মাল, ডয়ার দিয়ে দিব, দুইটা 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 চারটা টায়ার আছে, এগুলো ভেঙে ফেলে তো রেখে দিছি।
হ্যাঁ কালকে আসছে।
দুইটা টায়ার আছে, সাথে সাথে দুইটা দুইটা চারটা টায়ার আছে।
হুম হুম
এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, সাথে সাথে একটা বক্স পাবেন, আইস বক্স, সবগুলো দেওয়া আছে, কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। নন ফ্রস্টের একটা পিস মেটাল, এটা steel body, S S colour, S S body, এখানে সবকিছু কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন চাইলে।
হুম হুম
এটার দাম পড়বে তো অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা,
এটা শোরুম প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, অর্ধেক করে দিছি ডাইরেক্ট। যারা নেবেন, এক পিস মাল আছে, যারা নেবেন ফোন করে যোগাযোগ করেন, আবার চলে গেলে না পাইলে বলবেন না আমি পাই নাই, ফোন করে তাড়াতাড়ি যোগাযোগ করেন আমাদের সাথে।
ফিফটি পার্সেন্ট।
কিছু বলার আছে ভাই?
খুব সুন্দর ফ্রিজ ভাই এটা, চমৎকার একটা ফ্রিজ ভাই এটা, আউটডোরটা খুব সুন্দর এটা।
এটা আর কিছু বলার আছে কি বলবো? এটা বাষট্টি হাজার টাকা এমআরপি, শোরুম প্রাইস কত? বাষট্টি হাজার। এখানে এক্সপোর্ট দেখা যায় পারলে মালটা রিটার্ন নিব।
আচ্ছা,
এটার দাম হলো কত? তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা থাকলে আপনার ড্রয়িং রুমে ফুলের দানি লাগবে না, কষ্ট করে ফুলের দানি কিনে আনতে হবে না।
খুব সুন্দর এটা, আসলে খুব সুন্দর ভাই এটা।
এটা থাকলে ফুলের দানি আর লাগবে না, কে বুঝতে পারবে না যে এটা ফ্রিজ না ফুলের দানি।
হ্যাঁ হ্যাঁ,
থ্রি নন ফ্রস্টের একটা ফ্রিজ থ্রি ডি থ্রি, এটা চাইলে উপরে নিচে ডিপ করতে পারবেন, চাইলে আপনার দরকার হলে উপরে ডিপ করতে পারবেন, নিচে ডিপ করতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
থ্রি ডি থ্রি ইনটেক, এটা মালটা ইনটেক, এটা ফিফটি আসছে। এটা শোরুম প্রাইস হচ্ছে চুরাশি হাজার টাকা, আমাদের থেকে নিলে অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
হুম, আটত্রিশ হাজার টাকা।
চার পিস মাল আছে, সেল করে দিব, তাড়াতাড়ি যোগাযোগ করেন, না পাইলে বলবেন যে দি নাই।
আচ্ছা,
এটা আপনার মিনিস্টার, দেখেন একটু ভালো করে,
হুম হুম, মিনিস্টার, হ্যাঁ,
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মাল, আমাদের প্রত্যেকটা মালে ওয়ারেন্টি গ্যারান্টি, এটা বুঝে নেন, বারো বছর ডাইরেক্ট গ্যারান্টি মিনিস্টার।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটার দাম পড়বে যে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, শোরুম প্রাইস আটান্ন হাজার টাকা, আমাদের থেকে নিলে সাতত্রিশ হাজার টাকা।
ওকে,
ফিফটি আসছে না, ফিফটি ফোর্টি পার্সেন্ট দিছি এটাতে, এটা ফিফটি আসছে।
আচ্ছা,
ভীষণ নন ফ্রস্টের একটা ফ্রিজ, দুইশো ছেষট্টি লিটার, দুইশো ছেষট্টি লিটার নন ফ্রস্ট।
হুম, আচ্ছা,
এটা অ্যাভেলেবেল মাল আছে ভাই, একটু দেখাই, এদিকে আসেন, এগুলো অ্যাভেলেবেল মাল আছে নন ফ্রস্টের। এগুলো হচ্ছে ভীষণ দুইশো ছেষট্টি লিটার।
আচ্ছা,
এখানে আরো মাল আছে, এটাও দুইশো ছেষট্টি লিটার, এটাও দুইশো ছেষট্টি লিটার। এখানেও দেখেন, এটাও দুইশো ছেষট্টি litre. Intact packet, intact packet fifty percent ডিসকাউন্টে দিয়ে দিব আজকে, ফিফটি। এই তো এই তো দুইশো ছেষট্টি লিটার, আরো আছে মাল এখানে ভিতরে আরো আছে দুইশো ছেষট্টি লিটার।
হুম,
এটা নিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটার শোরুম প্রাইস হচ্ছে আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা, আমার থেকে নিলে অনলি পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা বলি নাই, পঁচিশ হাজার টাকা দিবেন, এই মালটা ইনটেক প্যাকেট নিয়ে যাবেন।
পঁচিশ হাজার টাকা।
এটা নিবেন কথা নেই, সামান্য স্পুট থাকলেও কার্টুন খুলে নেবেন, কোনো সমস্যা ছাড়া।
আচ্ছা,
ভাই এটা তো ভিডিওতে দিছি, আপনি জানেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার টাকা বলছি। এই ফ্রিজটা আর নাই, চার পিস ছয় পিস মতো মাল আছে। এগুলো নিলে আপনার তিরিশ থেকে ছয়ত্রিশ হাজার টাকার মধ্যে কন্ডিশন থেকে দিয়ে দিব। চৌত্রিশ হাজার টাকা যেটা, এটা একটু ফ্রেশ হবে, যেটা তিরিশ হাজার টাকা একটু ট্যাপ ফ্রেশ হবে।
আনফ্রেশ হবে আর কি এটা। হ্যাঁ, হুম,
সিক্স এ নাইন এটা ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ডাবল ডোর না,
সিক্স এ নাইন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা এমআরপি।
পঞ্চাশ হাজার টাকা। হুম,
এটা শুধু থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
সিক্স এ নাইন ফাইভ ফাইভ এই মালগুলো নিলে আপনার চৌত্রিশ হাজার টাকা। আমি বলছি চৌত্রিশ থেকে তিরিশের ভিতরে হইলে আট পিস মাল আছে, যারা দেখে শুনে নেবেন, যারা ফ্রেশ নেবেন চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
এটার মধ্যে আরেকটা গ্লাস বডি দেখাবো, ওটা তেষট্টি হাজার পাঁচশো টাকা এমআরপি। ওইটা হচ্ছে ফোর সি জিরো, ওটা খুলে দেখাবো ভিডিওর মধ্যে। ওইটা গ্লাস বডি, ওইটা নিলে আপনার ছত্রিশ হাজার টাকা দিয়ে আমার থেকে ক্রয় করতে নন ফোস্টেড।
আচ্ছা,
ভাই সিক্স এ নাইন এটা ইনটেক প্যাকেট, এটা শোরুম হচ্ছে, এটা হচ্ছে পঁচিশ দুই হাজার পঁচিশ মডেলের আপডেট।
হুম, আচ্ছা,
এটা এটা খুলে তো দেখাইতে পারতেছে না, তারপর দেখাই, আপনি যখন আসছেন তো দেখাই। দেখছেন একদম intact packet, official warranty guarantee থাকবে, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ওয়ালটনের।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটার দাম পড়বে তো অনলি চুরাশি হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও থেকে আসলে তাড়াতাড়ি বুক করেন, যারা বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন। এক পিস মাল আছে সিক্স নাইন দুই হাজার পঁচিশ মডেল, এটা নিলে আপনার ভিডিও কল দিয়ে নিলে আরো দেড় হাজার কম, তিরাশি হাজার টাকা।
আচ্ছা,
সিক্স এ নাইন এটা মডেলটা দেখাই দেন, সিক্স এ নাইন ছয়শো একা ছয়শো উনিশ লিটার গ্যাস ভলিউম, আর নেট ভলিউম হচ্ছে পাঁচশো বিরাশি লিটার, ফাইভ স্টার রেটিং, তিরানব্বই লিটার। এটা অকশনের, নতুনও আছে, নতুন দেওয়া যাবে, ওয়ারেন্টি গ্যারান্টি আলাদা হলে নতুন নিলে চোদ্দ হাজার পাঁচশো, এটা নিলে দশ হাজার পাঁচশো।
আচ্ছা, হুম, আচ্ছা, পাঁচশো,
দশ হাজার কত? পাঁচশো টাকা। ওয়াশিং মেশিন ভাই, যাদের মানে টাকা নাই, অল্প টাকার মধ্যে শীতকালে কাপড় ধুইতে কষ্ট, টাকা কম, মনে করেন টাকার জন্য কিনতে পারতেছেন না, টাকা শর্ট আছে, এরা এই মেশিনটা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
একদম রানিং মাল দেখান, একদম রানিং মাল, এখান থেকে চালাই নিয়ে যাবেন, এই মালটা এখান থেকে চালাই নিয়ে যাবেন।
হুম,
এই শোরুম প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা, আমার থেকে নিলে অনলি ছয় হাজার টাকা, শুধু ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
চলে আসছে এই সিরিয়াস কিন্তু আরো এখনো রয়ে গেছে।
আচ্ছা,
আমাদের অফার থাকে, সবসময় অফার থাকে, থাকবে, অল ব্র্যান্ড অফার থাকবে। গ্রি আছে আপনার, ভীষণ আছে, হাইকো আছে, ভীষণ ইনভার্টার নন ইনভার্টার সব আছে, গ্রি আছে, হাই সেন্স আছে, হায়ার আছে, সব আছে।
আচ্ছা,
একটু দেখান, হাই সেন্স হায়ার সবকিছু আছে, ওইখানে হায়ার আছে।
হুম, আচ্ছা,
এগুলো এখন আপনারা শীতকাল হিসাবে যারা এসি কিনে ফেলবেন, গরমকালের জন্য শীতকালে এসি কিনবেন, প্রত্যেকটা মালের এমআরপি থেকে দশ হাজার টাকা কম থাকবে।
হুম হুম, আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত? দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আর ভাই জেলবার এটা শোরুম প্রাইস হচ্ছে এক লাখ টাকা।
জেবিএল সাউন্ড বক্স।
এটা সাউন্ড কিন্তু এটা থাকলে আপনার প্রোগ্রামে, বার্থডে প্রোগ্রাম বলেন, বিয়ের প্রোগ্রাম বলেন, যারা ফ্যামিলিগত প্রোগ্রাম করেন এটা নিয়ে যাইতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে শোরুম প্রাইস এক লাখ টাকা, আমার থেকে নিলে অনলি সত্তর হাজার টাকা। ভিডিও থেকে আসলে আরো পাঁচ হাজার কম, পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার কমে রাখতে পারবো।
সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
ভাই মিনিস্টার ভাই বারো বছর ডাইরেক্ট গ্যারান্টি, বারো বছর ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা, ডাইরেক্ট গ্যারান্টি।
চেয়ারের জন্য খুলতে পারতেছি না, অসুবিধা নাই, নতুন মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা শোরুম প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এই মালে কম দেওয়া যাবে না, এই মালে কম দেওয়া না গেলেও এটা তেইশ হাজার টাকা। এটা নিলে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা,
ভীষণ তিনশো তিরিশ লিটার, এটা বড় হচ্ছে একটু ছোট, তিনশো ছাপ্পান্ন লিটারও আছে।
হুম
এটা দেখাচ্ছে আপনাদের তিনশো তিরিশ লিটার, ফিফটি ফিফটি। ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ডয়ার নিলে এখানে স্ট্যান্ড আছে, কর্নার না ডাইরেক্ট স্ট্যান্ড।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন একটু ভালো করে দেখান। এটা শোরুম প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো, আমার থেকে নিলে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। কত?
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, বলেন না ডিসকাউন্ট।
হ্যাঁ,
এটাতে পিছনে হালকা ট্যাপ আছে, ওইটা কোনো ফ্যাট না। যারা নেবেন, যারা দোকানের জন্য বলেন বাসার জন্য, এটা পিছনে দেখা যাবে না।
ড্রেসিং টেবিল লাগবে না ভাই এটাতে,
হ্যাঁ, এটা হচ্ছে মিলর গ্লাস ভিশনের দুশো বাষট্টি লিটার, শোরুম প্রাইস বান্ন হাজার।
মিরর এটা। হ্যাঁ
রানিং ফ্রিজ দেখেন, বারো বছর দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, চালু করে এটা। হুম হুম,
রানিং ফ্রিজ দেখছেন, এটা শোরুম প্রাইস বান্ন হাজার পাঁচশো, আমার থেকে নিলে অনলি বত্রিশ হাজার টাকা, শুধু এক্সপোর্টের কারোর জন্য।
বত্রিশ হাজার টাকা।
চারটা মাল আছে, চারোটাই পিছনে স্পোর্ট, কিন্তু দেখা যাবে না, নিলে বত্রিশ হাজার টাকা। আসছে কথাবার্তার হিসাবে কারো এক হাজার কমাই দিব।
আচ্ছা,
ব্যারিস্টার হালকা লালিচার জন্য ভাই পাঁচ হাজার টাকা কম, কিন্তু এটা এটা তুলে ফেললে আর লালিচা নাই, লালিচা শেষ।
হ্যাঁ, শেষ,
এটা নতুন মাল একদম, এটা বান্ন হাজার পাঁচশো টাকা এমআরপি, এটা নিলে অনলি তিরিশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ,
দুশো ছেষট্টি লিটার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখাইছি।
আচ্ছা,
ইনটেক প্যাকেট দিব, যারা নিবেন নন পোস্টের একটা ফ্রিজ, যারা নিবেন ইনটেক প্যাকেট দিব, এটা পড়বে তো পঁচিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
মাই ওয়ান দেখান একটু ভালো করে, দুশো ছাপ্পান্ন লিটার,
হুম, আচ্ছা, হুম
এটা শোরুম প্রাইস হচ্ছে বান্ন হাজার টাকা। মাই ওয়ান বারো বছর গ্যারেন্টি, এটা নিলে অনলি তেত্রিশ হাজার টাকা, ফিফটি ফিফটি ভাই।
হুম, আচ্ছা, হুম
এটা হচ্ছে fifty percent discount, fifty fifty না, ফিফটি পার্সেন্ট নন পোস্টের five E five, fifty percent discount.
হুম হুম, আচ্ছা, ও চালু করে দেবে এটা দেখি।
দেখান ভালো করে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, running fridge fifty percent direct discount. কত সারা রানিং দেখছেন, আইস আইস কিভাবে বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
এটা নিলে অনলি বত্রিশ হাজার টাকা। জি, এক পিস মাল আছে, সামনের সপ্তাহে স্টক ঢুকবে আবার।
আচ্ছা আচ্ছা,
আর এক পিস মাল রানিং দেখেন, দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে অফিসিয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সব মাল তো ভাই সত্তর বাহাত্তর দিয়ে বেচছি, এটা তো আর বাহাত্তর বেচতে পারবো না। এটা স্টিকার কাস্টমার দেখতে দেখতে তুলে নিয়ে গেছে ভাই, বুঝছেন?
আচ্ছা,
রানিং মাল, এটা নিলে ভাই অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। তেষট্টি হাজার সাতষট্টি হাজার টাকা চাইছিল আমার থেকে, আমি দিনে এই ফ্রিজটা, এই ফ্রিজটা কিন্তু অনেক ভালো, এখানে চালাচ্ছি, অনেক ভালো ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ফ্রিজটা নিলে মাত্র আটষট্টি হাজার টাকা, আড়াই হাজার কম। আপনার ভিডিও থেকে আসলে আড়াই হাজার কম, কত?
সাতষট্টি।
সাতষট্টি হাজার টাকা। শুধু এই মাল, আবার অন্য মাল খুঁজবেন না, এই মাল নিবেন সাতষট্টি হাজার টাকা দিবেন, এই ভীষণ ফ্রিজটা নিয়ে যাবেন। ভালো করে স্ক্রিনশট করে নেন, দেখেন ভিতরে স্ক্রিনশট করে নেন, যেরকম আছে এরকম বুঝে নেবেন।
জিরো সাইড দরজার একটা বিশাল ফ্রিজ, আড়াই লাখ টাকা দাম।
চার দরজা।
চট্টগ্রামের মধ্যে বিভিন্ন মাল আছে, শুধু আমাদের থেকে, বাইরের কোনো মানুষ থেকে আসে না, আমাদের থেকে অল ব্র্যান্ড আসছে। এক পিস সেল গেছে, আরেক পিস সেল, আরেক পিস আছে।
দেখেন তো ভাই, একটু দেখি একটু কি অবস্থা। আচ্ছা,
সাইড দরজার নন পোস্টের একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে টেকনোলজি লাইট চাইলে ইউজ করবেন, নাইলে ইউজ করবেন না।
আচ্ছা,
এখানে এখানে দেওয়া আছে সব, এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
বিশাল চার দরজার বিশাল দেহের একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রিজটার দাম হচ্ছে আড়াই লাখ টাকা। আমার থেকে নিলে অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ফিফটি পার্সেন্ট থেকে এটা সিক্সটি পার্সেন্ট, এটা ডাইরেক্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি ভাই শোরুম প্রাইস থেকে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
কত? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সিক্স নাইন টিভি সহ ঘরে বসে বউর সাথে টেনশন নাই, বউ বেডরুমে টিভি মোবাইল দেখে আসলে কোনো সমস্যা নাই, এটাতে কল দিবেন।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
রানিং ফ্রিজ দেখেন, এটা শোরুম প্রাইস হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা, আমার থেকে নিলে অনলি এক লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ টাকা।
আরো পাঁচ হাজার কম, পঁচানব্বই হাজার টাকা দিলে ফ্রিজটা ক্রয় করতে পারবেন।
আচ্ছা,
তাড়াতাড়ি বুকিং, এক পিস আছে, তাড়াতাড়ি বুকিং করেন।
সম্বন্ধে ভিউয়ার্স, প্রচুর কাস্টমার আনাগোনা আজকে, ভিতরে বাইরে সব ধরনের কাস্টমার আজকে অল the ইলেকট্রনিক্সে।